স্বামীর জন্য এভাবেই চিৎকার করছেন এক নারী। দর্শক, ধর্ষণ মামলায় তার স্বামীর আমৃত্যু কারাদণ্ড দিয়েছে আদালত। আর স্বামীকে নির্দোষ দাবি করে আদালতের বারান্দায় এভাবেই চিৎকার চেঁচামেচি করছেন তার স্ত্রী তার সন্তানদের নিয়ে। ঘটনাটি ফরিদপুরের সদরপুর উপজেলার কৃষ্ণপুর গ্রামে। ওই গ্রামের মাহফুজা বেগম নামে এক নারীকে 2012 সালের 1 অক্টোবর রাতে চারজনে মিলে গণধর্ষণ শেষে হত্যা করা হয়। এ ঘটনার পর ভিকটিমের মা বাদী হয়ে মামলা দায়ের করেন। দর্শক, আদালতের রায়ে চারজনকে দোষী সাব্যস্ত করে তাদের আমৃত্যু কারাদণ্ড দিয়েছে আদালত। আর অপর দুইজনকে ধর্ষণের আলামত নষ্টের অভিযোগে 5 বছরের সশ্রম কারাদণ্ড দেয়া হয়। কিন্তু বিষয়টা হচ্ছে যে যারা অপরাধ করেন তাদের একটু ভাববার, কারণ এই ঘটনা আমাদেরকে শিখিয়ে দিতে চায় যে আমাদের একটি অপকর্মের জন্য, আমাদের একটু ভুলের জন্যে গোটা পরিবারকে কতটা মাসুল দিতে হয়, পুরো পরিবারটিকে কতটা বিপদের মুখে পড়ে যেতে হয়, এটি তার জ্বলন্ত একটি উদাহরণ। দর্শক, আমরা শুনে আসার চেষ্টা করি সেদিন কি ঘটনা ঘটেছিল আর কি রায় বা দিলেন বিচারক।
একটু আগে ফরিদপুর জেলার নারী ও শিশু নির্যাতন দমন ট্রাইব্যুনালে একটি গুরুত্বপূর্ণ ধর্ষণ এবং হত্যা মামলার রায় হয়েছে। রায়ে নারী ও শিশু নির্যাতন দমন ট্রাইব্যুনালের বিজ্ঞ বিচারক জেলা ও দায়রা জজ জনাব শামীমা পারভিন আসামি জাহাঙ্গীর ব্যাপারী, কামরুল মৃধা, আলী ব্যাপারী এবং মক্কা ব্যাপারী এদেরকে এই মামলার ভিকটিমকে মাহফুজা এবং ডিসিসড যাকে পরবর্তী হত্যা করা হয় তাকে প্রথমত গণধর্ষণের অভিযোগে নারী ও শিশু নির্যাতন দমন আইনের 9(3) ধারায় যাবজ্জীবন কারাদণ্ড এবং 1 লক্ষ টাকা জরিমানা করে অনাদায়। রায়ের সময় আসামি জাহাঙ্গীর ব্যাপারী ব্যতীত অন্য তিনজন আদালতে উপস্থিত ছিল। এরা এবং আরও এদেরকে এই ভিকটিমকে ধর্ষণ পরবর্তী হত্যার অভিযোগে এই চারজন আসামিকেই 302 ধারায় অভিযুক্ত করে বিজ্ঞ আদালত আমৃত্যু কারাদণ্ড এবং 1 লক্ষ টাকা জরিমানা, 50,000 টাকা জরিমানার আদেশ দিয়েছেন। এই মামলার আলামত গোপন করার অপরাধে অন্য আসামি মমতাজ বেগম এবং আবুল কালাম ব্যাপারীকে 5 বছরের সশ্রম কারাদণ্ড এবং 20,000 টাকা জরিমানা, অনাদায়ে 6 মাসের কারাদণ্ডের আদেশ দিয়েছেন।